শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, ক্ষুব্ধ ইসরায়েল। এবারে জানিয়ে দেব প্রতিশোধ নেবে ইরান, মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার আশঙ্কা। আরও থাকছে বাইডেনের ইফতার দাওয়াত নাকচ করে দিলেন মুসলিম নেতারা। এবারে জানিয়ে দেব ফিলিস্তিনিদের স্বাধীনতার যুদ্ধ সুকৌশলে বদলে দিচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব ভারতের অরুণাচল নিজেদের দাবি করে 30 জায়গার নাম বদলে দিল চীন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, ক্ষুব্ধ ইসরায়েল। মধ্যপ্রাচ্য ও ইসলামিক দেশগুলো ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলেও ইউরোপের বেশিরভাগ দেশ এখনও এই পথে এগোয়নি। এবার সেই প্রথা ভেঙে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপীয় দেশ স্পেন। দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে তার দেশ। নিজের সঙ্গে জর্ডান সফরে যাওয়া সাংবাদিকদের মঙ্গলবার একথা জানান স্প্যানিশ প্রধানমন্ত্রী। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ইউরোপের অন্যান্য দেশগুলোকেও রাজি করানোর চেষ্টা করছে স্পেন। ইতিমধ্যে স্লোভেনিয়া, মাল্টা এবং আয়ারল্যান্ড এতে সম্মতি জানিয়েছে। গত সপ্তাহে এ চারটি দেশ একটি যৌথ বিবৃতি দেয়। এতে তারা জানায়, যখন উপযুক্ত সময় আসবে তখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এলপেজ জানিয়েছে, স্পেনের প্রধানমন্ত্রীর বিশ্বাস, তারা যখন ফিলিস্তিনকে স্বাধীন দেশের স্বীকৃতি দেবেন তখন ইউরোপের অন্যান্য দেশগুলো তাদের দেখানো পথে এগোবে। মূলত গাজায় চলমান যুদ্ধ বন্ধ এবং আগামী নভেম্বরে হতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মাঝামাঝি সময়ের মধ্যে স্বীকৃতি দেওয়ার বিষয়টি গতি পেতে পারে। নভেম্বরের নির্বাচন শেষে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে আবারও ডোনাল্ড ট্রাম্পকে দেখা যেতে পারে। ইউরোপের চারটি দেশের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল। তারা বলছে, এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে সশস্ত্র গোষ্ঠীদের পুরস্কৃত করা। এদিকে চলতি মাসেই জাতিসংঘের পূর্ণ সদস্য হতে চাইছে ফিলিস্তিন। 2011 সালে সংস্থাটির পূর্ণ সদস্য পদ পেতে আবেদন করেছিল দেশটি। সেই আবেদন এখনও পড়ে আছে। প্রতিশোধ নেবে ইরান, মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার আশঙ্কা। সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসরায়েলের এই বিমান হামলায় 7 সেনা কমান্ডার সহ 11 জনের প্রাণহানি ঘটেছে। প্রতিশোধ নিতে ইরান ও সিরিয়ায় মার্কিন ও ইসরায়েলের স্থাপনায় পাল্টা হামলা চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আমেরিকা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র বলছে, ইরানের দূতাবাস প্রাঙ্গণে হামলার ব্যাপারে ওয়াশিংটনের ধারণা ছিল না। ইরান যাতে এই হামলার প্রতিশোধে সিরিয়ায় অবস্থিত মার্কিন সেনা ঘাঁটিগুলোতে হামলা না চালায় তার জন্য সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইরানের দূতাবাসে যে হামলা হয়েছে তা সিরিয়ায় ইরানের স্বার্থের উপর এখন পর্যন্ত সবচেয়ে উল্লেখযোগ্য আক্রমণগুলোর মধ্যে একটি। দীর্ঘদিন ধরেই সিরিয়ার ইরানের সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। তবে এই প্রথম ইরানের দূতাবাসে হামলা চালালো ইসরায়েল। বাইডেনের ইফতার দাওয়াত নাকচ করে দিলেন মুসলিম নেতারা। গাজায় যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলকে একতরফা অস্ত্র ও অর্থ সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। হাজার হাজার ফিলিস্তিনি নিহত হলেও এই সহায়তা বন্ধ কিংবা স্থগিত করেনি ওয়াশিংটন। ইসরায়েলকে লোক দেখানো সমালোচনা করলেও তলে তলে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। আর এতেই বাইডেনের উপর ক্ষুব্ধ মার্কিন মুসলিম সম্প্রদায়। এমনকি পবিত্র রমজান মাসে মুসলিম নেতাদের ইফতারের দাওয়াত দেওয়া হলেও তা নাকচ করে দিয়েছেন তারা। মুসলিম সম্প্রদায়ের নেতারা অংশগ্রহণ না করায় শেষ পর্যন্ত ইফতার আয়োজন বাতিল করতে বাধ্য হয়েছে হোয়াইট হাউস। গতকাল মঙ্গলবার এ বিষয়ে জানাশোনা আছে এমন দুইজন কর্মকর্তার বরাতে এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। নাম প্রকাশ না করার শর্তে আল জাজিরাকে সূত্র দুইটি জানিয়েছে, মঙ্গলবার হোয়াইট হাউসে ইফতার আয়োজন করার কথা ছিল, তবে মুসলমান নেতাদের এতে যোগদানের বিষয়ে আগেই সতর্ক করে দেয় সম্প্রদায়ের মানুষজন। এ কারণেই হোয়াইট হাউসের ইফতার বাতিল করতে হয়েছে। আমেরিকান ইসলামিক রিলেশন কাউন্সিলের উপপরিচালক এডওয়ার্ড আহমেদ মিসলেও বলছেন, অনেকেই ইফতারে থাকবেন না বলে জানিয়ে দিয়েছেন। অনেকেই ইফতারে থাকবেন না বলে জানিয়ে দেন। শুরুর দিকে নেতারা যোগ দেওয়ার কথা বললেও শেষে তারা মানা করে দেন। এজন্য এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। ফিলিস্তিনিদের স্বাধীনতার যুদ্ধ সুকৌশলে বদলে দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় বিরামহীন হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। তাদের হামলায় হাজারো মানুষ নিহত হয়েছেন। যারা বেঁচে আছেন তারা ঘরবাড়ি হারিয়ে চরম খাদ্য সংকটে অভুক্ত দিন পার করছেন। এ অভুক্তদের যেসব সংস্থা খাদ্য সহায়তা দিচ্ছে, এবার তারাও প্রবল আক্রমণের শিকার হচ্ছে। এতে দাতব্য কাজ থেকে সরে আসতে বাধ্য হওয়ার ঘটনা ঘটছে। অবস্থা এমন যে স্বাধীনতাকামীদের অস্ত্রের লড়াই পরিণত হচ্ছে কেবল ক্ষুধার লড়াইয়ে। আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন আগে থেকে অভিযোগ করছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে পরিকল্পিতভাবে বাধা দিয়ে আসছে দখলদার ইসরায়েল। তার চাক্ষুষ প্রমাণ পাওয়া গেল সোমবারের ভয়াবহ হামলায়। অভুক্ত মানুষদের মুখে একটু খাবার তুলে দিতে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন সমুদ্রপথে ত্রাণ সহায়তা নিয়ে গাজায় পৌঁছায়, কিন্তু তারাও ইসরায়েলের বর্বরতার শিকার হয়ে খাদ্য সামগ্রী বিতরণ না করেই ফিরে গেছেন। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের মতো গাজায় কাজ করা অনেকে ভীত হয়ে পড়ছেন। আরও অনেকে ত্রাণ কার্যক্রম নিয়ে দ্বিতীয়বার ভাবতে পারে। নিজেদের জীবন বিপন্ন হওয়ার সংখ্যা দেখা দেওয়ায় স্বেচ্ছাসেবীরা স্বভাবতই হতাশ হয়ে পড়বেন। এসব কারণ সেখানে ভয়াবহ মানবিক পরিস্থিতি আরও তীব্র হতে পারে। অবস্থা এমন যে ফিলিস্তিনিরা আসলে কিসের বিরুদ্ধে যুদ্ধ করবে? ইসরায়েল সুকৌশলে অস্ত্রধারী ফিলিস্তিনিদের যুদ্ধ বদলে দিচ্ছে। এমনিতেই পরিস্থিতি এতই ভয়াবহ, গাজার মোট জনসংখ্যার অত্যন্ত এক চতুর্থাংশ অর্থাৎ প্রায় 6 লাখ মানুষ দুর্ভিক্ষ থেকে একধাপ দূরে রয়েছেন। ইতিমধ্যে 28 ফেব্রুয়ারি জাতিসংঘের কর্মকর্তাদের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের 7 ত্রাণকর্মী নিহত হওয়ার পর ত্রাণ সামগ্রী খালাস বন্ধ করে দেয় সংস্থাটি। এরপর আর তা চালু করা হয়নি। অবশিষ্ট মালামাল নিয়েই সাইপ্রাসে ফিরে যাচ্ছে জাহাজটি। গত মঙ্গলবার সাইপ্রাসের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতের অরুণাচল নিজেদের দাবি করে 30 জায়গার নাম বদলে দিল চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় হিমালয় ঘেঁষা প্রদেশ অরুণাচলকে নিজেদের রাজ্য হিসেবে দাবি করে চীন। সেই দাবিকে আবারও সামনে নিয়ে এসেছে বেইজিং। অরুণাচলের 30টি স্থানের নাম বদলে চীনা নাম রেখেছে দেশটি। তবে চীনের দাবি প্রত্যাখ্যান করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে ও থাকবে। এর আগেও চীন অরুণাচলের বিভিন্ন স্থানের নাম পরিবর্তন করে চীনা নাম দিয়েছে। এবার নাম পরিবর্তনের চতুর্থ তালিকা প্রকাশ করেছে বেইজিং জনকল্যাণ অধিদপ্তর। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, নাম বদলালেই সেটা চীনের হয়ে যাবে না। জাংনানের 30টি স্থানের ভৌগোলিক নাম পরিবর্তন করেছে বেইজিং। এর মধ্যে 11টি স্থান বসতি এলাকা, 12টি পার্বত্য অঞ্চল, 4টি নদী, একটি হ্রদ, একটি পার্বত্য পথ ও একখণ্ড ভূমি। এই অঞ্চলের নতুন মানচিত্র প্রকাশ করেছে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়। একটি পার্বত্য পথ ও একখণ্ড ভূমি। এই অঞ্চলের নতুন মানচিত্র প্রকাশ করেছে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়।